আলাইকুম বাবজি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম।
আলহামদুলিল্লাহ বাবা।
আহ, কাকা, এবারে যে জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে হবে, তো আপনারা কোন দলকে ভোট দিতে চাচ্ছেন আর কোন মার্কাতে ভোট দিতে চাচ্ছেন?
বাবা, এবার নিয়ত করে নিছি আল্লাহ রহমত, আল্লাহ যখন হায়াতে বাইসে বাচ্চা হয় ভোটের দিন পর্যন্ত, তাহলে এবারকার একটু জামাতকে দেখতে চাই, দাঁড়িপাল্লাকে ভোট দেবো ইনশাল্লাহ। তাদেরকেও সবাইকে দেখছি, এদের চরিত্র আচার নিয়মে একটু দেখতে চাই।
আপনি জামাত ইসলামীকে কেন ভোট দেবেন?
কেন ভোট দেব? যেহেতু আমরা মুসলমান, আর তারা একটা সবচেয়ে বড় কথা বলছে, তারা হলে কোরআনের আইন প্রতিষ্ঠিত করবে, ইনসাফ কায়েম করবে, সৎ আইন প্রতিষ্ঠিত করবে, এই লক্ষ্যের ওপর মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, কোনো কোনো কিছু গমের জন্য নয়, চালের জন্য নয়, কোনো সাহায্যের জন্য নয়, দেশবাসী যাতে শান্তি পায়, সবাই যাতে নিরপেক্ষভাবে শান্তি আইন শৃঙ্খলাভাবে থাকতে পারে, এই এই আশা আমরা করি।
আল্লাহর আইন মানার জন্য,
এবং ইসলামের দিকে মানুষ ধাবিত হবে, এই তো সবাই নামাজি হবে ইনশাল্লাহ।
এই কথাগুলো কি আপনাকে কেউ কি শিখাইছে না আপনি?
না বাবা, না না না, কে আর শিখাবে কেন, শিখাবে কেন?
আমার জিনিস আমরা দেবো, তা মানুষ কেন শিখাবে?
আমি মুসলমান, আমার বাবা ছিল মুসলমান।
আমার আমারে অমূল্য ধন আমরা মানুষকে একজনক দিব, তার মানুষ মানুষের কথা মতো দেবো, আর তার এই ভাত খিলেবি আমার আর ইয়ে দিবি।
আমার ভোট আমি দেব। সজ্ঞানে ঠান্ডা মাথায় আমরা ভুল করতে চাই না।
এবার ইনশাল্লাহ আল্লাহ রহমত নিয়ত করে নিছি, খাঁটি নেহেত আমরা দেবো দেবো আরও দশ দশ ভাইক বলি ইনশাল্লাহ দয়।
আমরা ইসলামে আইন প্রতিষ্ঠিত করতে চাই, এটাই আল্লাহর কাছে এটাই আশা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান।